পারস্পরিক শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা করতে Bangladesh একটি প্যাকেজ নিয়ে গিয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। সচিবালয়ে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি এবং সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নে এসব কথা বলেন তিনি। আগামী ১ আগস্ট থেকে Bangladesh এর পণ্যে যুক্তরাষ্ট্রে যে ৩৫% অতিরিক্ত শুল্ক আরোপ করতে যাচ্ছে সে বিষয়ে দেশটির সঙ্গে দর কষাকষি করতে ফের দেশটিতে গিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সহ একটি প্রতিনিধি দল। Bangladesh যুক্তরাষ্ট্র থেকে যত টাকার পরিমাণ আমদানি করে রপ্তানি করে তার চেয়ে বেশি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইছে বাণিজ্য ঘাটতি কমে আসুক। Bangladesh সরকারও যুক্তরাষ্ট্র থেকে এলএনজি কেনা বাড়ানোর কথা বলছে। তুলা আমদানি সহজ করার উদ্যোগে নেওয়া হয়েছে। টিসিবির গম ও সয়াবিন তেল দেশটি থেকে কেনার সিদ্ধান্ত এসেছে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের ৬২৬টি পণ্য শুল্ক ছাড়ের ঘোষণা দিয়েছে সরকার। সেই সঙ্গে যুক্তরাষ্ট্র থেকে ২৫টি বোয়িং বিমান কেনার কথাও হচ্ছে। এসব উড়োজাহাজ কিনতে টাকা খরচ হবে। এক সংবাদকর্মীর এক প্রশ্নের জবাবে এসব বিষয়ে জবাব দেননি সালেহ আহমেদ।